ত্রিপুরায় তৎকালীন সিপিআইএম সরকারের আমলে পৌর নিগমের ওয়ার্ড অফিসগুলির অবস্থা ছিল জরাজীর্ণ, বিস্ফোরক মেয়র দীপক মজুমদার। ত্রিপুরায় বিজেপি সরকারের লক্ষ্য সমাজকে পরিবর্তন করা, বললেন রাজ্যসভার সাংসদ তথা ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। ত্রিপুরার তৎকালীন সিপিআইএম সরকার আগরতলা পৌর নিগমের মানুষের জন্য কোনো উন্নয়নমূলক কাজ করেনি, বিস্ফোরক কর্পোরেটর সীমা দেবনাথ। আজ আগরতলা পৌর নিগমের পূর্ব জোনের অন্তর্গত পঁচিশ নম্বর ওয়ার্ডে প্রায় আটান্ন লক্ষ টাকা ব্যয়ে পার্ক নির্মাণের ভূমিপূজন ও ভিত্তিপ্রস্তর স্থাপন হলো ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য এবং আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদারের হাত ধরে। উপস্থিত ছিলেন পঁচিশ নম্বর ওয়ার্ডের corporator Seema Debnath, corporator Bapi Das, corporator Ratna Dutta, corporator Nitu De Guha সহ অন্যান্যরা। মেয়র দীপক মজুমদার কি বলছেন শুনে নেব। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
উন্নয়ন তা না, আমাদের পুরো ত্রিপুরা রাজ্যে উন্নয়নের ধারা এগিয়ে যাচ্ছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহাজি আমাদের ত্রিপুরাকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার উপলক্ষে কাজ করে যাচ্ছেন। আমরাও একইভাবে একই অঙ্গীকার হয়ে কাজ করছি। একইভাবে আমাদের বনমালীপুর বিধানসভার অন্তর্গত পঁচিশ নং ওয়ার্ডে যে আমাদের এই পার্কের আজকে যে ভূমিপূজন করা হয়েছে, এই পার্ক আমাদের, আমি যা শুনেছি সিপিএম সরকার থাকতেই নাকি এখানে এই জায়গা পড়ে আছে, কিছু করেনি। কিন্তু এখানে এলাকার মানুষের সাথে আমি কথা বলে দেখেছি যে এদিকে যে গুরুজনরা আছেন ওনারা এখানে একটা ভালো একটা পার্কের যদি করা দেওয়া হয় তারা খুবই খুশি হবেন। আমি যখন আমাদের সাংসদ রাজীব ভট্টাচার্য মহোদয়কে বলেছি এবং আমাদের মেয়র সাহেবকে বলেছি, ওনারা ওনাদের সাহায্যে আজকে এই পার্কের ভূমিপূজন করা হয়েছে। আমি আজকে ওনাদের আজকে আমাদের সাংসদ রাজীব ভট্টাচার্য মহোদয় এবং আমাদের মেয়র সাহেব দীপক মজুমদারের মহোদয়ের উপস্থিতিতে আজকে এই পার্কের ভূমিপূজন করে করেছি। তার জন্য আমি ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
পরিত্যক্ত জায়গা ছিল, এই পরিত্যক্ত জায়গায় সেখানে একটি সুদৃশ্য পার্ক নির্মাণের জন্য আজকে ভূমি পূজন হয়েছে। এখানে উপস্থিত ছিলেন আমাদের মেয়র দীপক মজুমদার, আমাদের কর্পোরেটর এই ওয়ার্ডের শ্রীমতী সীমা দেবনাথ, যার বিশেষ উদ্যোগে আমরা এই পার্কটি করতে যাচ্ছি এবং আগামী দিন এই এলাকার সুষ্ঠু পরিবেশ গঠনের লক্ষ্যে আমি মনে করি একটা মাইল ফলক, কারণ এটা পরিত্যক্ত ছিল, এটাকে পরিষ্কার করে এখানে পার্ক এবং এই এলাকার সুষ্ঠু পরিবেশ এবং একটা সামনেই বিদ্যালয়, এই বিদ্যালয়ের সুষ্ঠু পরিবেশ নির্মাণের ক্ষেত্রে এটা একটা সহায়ক ভূমিকা হবে বলে আমি মনে করি।
ধন্যবাদ মাসিমণিকে। আমাদের এই অনুষ্ঠান এখানেই সমাপ্তি হচ্ছে।